নানা আয়োজনে সারা দেশে উদযাপন হয়েছে সরস্বতী পূজা। সত্য, সুন্দর ও জ্ঞানের আলোয় আলোকিত করতে বিদ্যার দেবী সরস্বতীর কাছে প্রার্থনা জানিয়েছেন সনাতন ধর্মাবলম্বীরা। রাজধানীর বিভিন্ন মণ্ডপ, মন্দির ও শিক্ষা প্রতিষ্ঠানে পূজার আয়োজন হলেও সরস্বতী পূজার প্রধান কেন্দ্র হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল মাঠ। সাদি মাহমুদের রিপোর্ট।
সনাতন ধর্মাবলম্বীদের মতে বিদ্যা, জ্ঞান আর সুরের দেবী সরস্বতী। শ্বেতপদ্মে বসে আছেন দেবী, তার এক হাতে পুস্তক, অন্য হাতে বীণা। সকাল ৭:৪৫টায় দেবী আরাধনার মধ্য দিয়ে শুরু হয় সরস্বতী পূজার আনুষ্ঠানিকতা। বিদ্যা ও জ্ঞানের দেবী সরস্বতীর চরণে পুষ্পার্ঘ্য অর্পণ করেন অগণিত ভক্ত।
সরস্বতী দেবী হচ্ছে আমাদের বিদ্যা দেবী, যাকে সাধনার মাধ্যমে আমরা বিভিন্ন কর্মজীবনে বিভিন্ন জায়গায় আমরা ইয়ে করতে পারি। সাধনার শীর্ষে চড়াই উত্তর পেরিয়ে আমরা মায়ের চরণে প্রতি বছর এবারও আমরা অঞ্জলি দিচ্ছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের পক্ষ থেকে জগন্নাথ হলে এবার প্রায় ৭০টি মণ্ডপে পূজা হয়েছে। ঢাক, ঢোল, কাসর, শঙ্খ আর উলুধ্বনিতে মুখর হয়ে ওঠে জগন্নাথ হল।
আমি সুন্দরভাবে পূজাতে আসছি, প্রার্থনা করছি মাকে আমি যেন ভালো করে পড়াশোনা করতে পারি।
দেশ যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করা হয়, আমরা যেন সকলেই ভালো থাকি।
তো মা সরস্বতী সবাইকে আশীর্বাদ করুক, বিদ্যাবুদ্ধি দেখ, এটাই চাচ্ছি। আর আমাদের বর্তমান ছাত্র সমাজের বিদ্যাবুদ্ধিটা একটু বেশি দরকার।
আমার সামনে পরীক্ষা, আমি যেন একটা ভালো রেজাল্ট করতে পারি, এই প্রত্যাশা ভগবানের কাছে।
দেশের অবস্থা স্থিতিশীল হোক, সব দিক দিয়ে মঙ্গল নেমে আসুক, সরস্বতী পূজা এটাই কামনা করছি। আমাদের যে নিউ জেনারেশনটা আছে ওদের যেন ভালো বিদ্যা বুদ্ধি সব দিকে জ্ঞানের যেন পরিচর্যা হয়।
সনাতন ধর্মাবলম্বীদের মতে এ মাসের পঞ্চমী তিথিতে সাদা রাজহাঁসে চেপে ধরায় আসেন দেবী। পূজার দিন সকাল থেকেই বাণী অর্চনা, আরতি ও ভক্তদের পুষ্পাঞ্জলিতে সিক্ত হন Binapani Saraswati. Sadi Mahmud, Channel I, Dhaka.